আতঙ্কের দরবারে আজ প্রথম এক বিখ্যাত লেখকের গল্প তোমাদেরকে শোনাতে চলেছে হয়তো গল্পটা তোমরা এর আগে শুনেছ বা কেউ হয়তো শোনো তো আজ আমরা যে গল্পটা তোমাদের শোনাবো সেটি হচ্ছে ভয় সমগ্র নামক গল্প বই থেকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প গল্পটির নাম অশরীরী তো বেশি কথা না বাড়িয়ে চলো গল্পটা শুরু করা যাক নানা রকম অদ্ভুত গল্প হচ্ছিল সেদিন আমাদের লিচু তলার আড্ডায় কিন্তু সেসব নিতান্তই ভূতের গল্প পাড়াগায়ের বাসবাগানের আমবাগানের ঘেও ভূত সাদা কাপড় পরে রাত্রে দাঁড়িয়ে থাকে ওসব অনেক শোনা আছে ওর বেশি আর কেউ কিছু বলতেই পারলে না এমন সময় শরৎ চক্রবর্তী আড্ডায় ঢুকলেন তিনি আবগারি বিভাগে বহুদিন কাজ করে অবসর গ্রহণ করেছেন ষাটের কাছাকাছি বয়স তান্ত্রিক সাধনা করেন ঠিকুজি কুষ্টি বিনা পয়সায় করে দেন কোন রত্নের আংটি ধারণ করলে কার সুবিধা হবে ঠিক করে দেন পরের বেগার খাটতে ওর জুড়ি বড় একটা দেখা যাবে না এসব কাজে লোক অতি সজ্জন সকলে মানে শ্রদ্ধা করে অনেকে ওর সামনে ধূমপান শ্যামাবু মুক্তার বললেন আসুন আসুন চক্রবর্তী মশাই আমাদের ভূতের গল্প হচ্ছে বাদলার দিনে তবে তেমন জমছে না আপনার তো শরৎ চক্রবর্তী মশাই বললেন আমি একটা গল্প বলতে পারি তবে সেটা ভূতের গল্প নয় সেটা কিসের গল্প তা আমি জানি না আপনারা শুনে বিচার করুন শরৎবাবুর মুখে এই গল্প শুনে আমরা অবাক হয়ে গেলাম স্বর্গ মর্ত যেন এক সূত্রে গাঁথা হয়ে গেল সে ঘন বর্ষার বর্ষণমুখর মুখর মেঘের আবরণ ভেদ করে শরদবাবু বললেন আমাকে সেবার হঠাৎ জলপাইগুড়ির ওধারে ডুয়ার্স অঞ্চলে বদলি করলে আমার পরিবার বর্গ তখন ঢাকায় তাদের ওখানে রেখে জলপাইগুড়ি চলে গেলাম নতুন জায়গা সেখানে নিজে না দেখে শুনে কি করে সবাইকে নিয়ে যাই বিশেষ করে ছেলে মেয়েরা তখন ঢাকা স্কুলে পড়াশোনা করছে যেখানে গেলাম সেখানটা জলপাইগুড়ি থেকে অনেক দূরে ছোট লাইনে যেতে হয়। পথে চা বাগান বনময় জঙ্গল শিখরমালা চোখে পড়ে বড় নির্জন স্থান আমি যে জায়গায় গেলাম তার নাম হলদিয়া ছোট্ট জায়গা আমি সেখানে গিয়ে সিনিয়র সাব ইন্সপেক্টরের বাসায় উঠলাম কারণ আমার বাসা তখনও ঠিক হয়নি সে ভদ্রলোকের নাম রেবতে মোহন মুখুজ্জে বাড়ি নদিয়া জেলা বেশ ফর্ষা লম্বা দোহারা চেহারা আমায় খুব যত্ন করলেন দিন কয়েকের মধ্যেই বাসা ঠিক করে দেবেন ভরসা দিলেন তৃতীয় দিন সকালে আমায় বললেন আপনাকে একটা কথা বলি কি আপনার এখানে আসা খুব ভুল হয়েছে কেন বলুন আপনি জানেন না কিছু এদেশের ব্যাপার না কি ব্যাপার এই বর্ষাকালে এখানে ভয়ানক ব্ল্যাক ওয়াটার হচ্ছে চারিধারে আপনি নতুন লোক আপনার তো খুবই জ্বর হওয়ার সম্ভাবনা বিদ্যমান দু একবার জ্বর হলেই ব্ল্যাক ওয়াটার জ্বর দেখা দেবে তখন জীবন নিয়ে টানাটানি পড়ে যাবে এই রকমই এই দেশের কাণ্ড তবে আপনারা আছেন কি করে সে কথা আর বলে লাভ নেই ইচ্ছে করে নেই আছি পড়ে পেটের দায়ে চাকরি ছেড়ে দিলে এ বয়সে যাব কোথায় খাবো কি আমার দুটি মেয়ে পরপর মারা গিয়েছে ব্ল্যাক ওয়াটার ফিভারে তবুও বদলি পেলাম না কি করি বলুন শরৎবাবু তবেই তো একটু সাবধানে থাকলেই হবে জলটা গরম না করে খাবেন না বাইরে গিয়ে ব্ল্যাক ওয়াটার ফিভার হলেই কি মানুষ মারা যায় ভালো চিকিৎসা না হলে বাঁচার সম্ভাবনা খুব কম বিশেষ করে এই বর্ষাকালে যারা নতুন আসেন তাদের ধরলে বাঁচানো খুব কঠিন হয়ে পড়ে আমি এরকম দুটো কেস দেখেছি দুটোই মারা গেল শুনে মনে মনে ভয় হলো কিন্তু সাবধান হই বা কি করব। বিদেশে বেরিয়ে কত দূর সাবধান হওয়াই বা চলে যা কপালে থাকে ভেবে কাজ আরম্ভ করে দিলাম মাইল দূরে দূরে গাঁজার দোকান মদের তদারক করে বেড়াতে লাগলাম খুব ভালোই লাগছিল বর্ষার সবুজ অভিযান শুরু হয়েছে বলে কত রকমের ফুল ফোটে কত ধরনের পাখি ডাকে দূরে হিমালয় তুষার বৃত্ত একটা সিংহ একদিন দেখা গেল নিচরির পাহাড়ের মতো ঝকঝক করছে সকালের সূর্য কিরণ তবে রোদ বড় একটা ইদানিং দেখা যেত না ইতিমধ্যে রেবতী বাবুর চেষ্টায় ভালো একটা বাসা পাওয়া গেল উঁচু কাঠের খুঁটির উপর কাঠের তক্তা বসিয়ে তার উপর বাংলো ধরনের ঘর করা হয়েছে কাঠের মেজে শুকনো খটখটে ঘটটা বেশ বড় আলো হওয়া বেশ আসে মনের ভয় ক্রমে কেটে গেল তখন মনে মনে ভাবি রেবতী বাবু উচিত হয়নি এখানকার মাটিতে পা দিতে দিতে না অমন ভয় দেখিয়ে দেওয়ার কি তোমার ঠিক হয়েছে কেন করলেন অন্য কোনো মত ছিল নাকি সাত পাঁচ ভাবি এখানে আমার এক ব্রাহ্মণ আর দালি জুটল নাম দিগম্বর পাণ্ডে লোকটা অনেকদিন সেখানে আছে রান্না করতো খুব ভালো সে হাট বাজার রান্না বান্না সবই করত। কোনো অসুবিধা ছিল না মাস দুই পরে সেবার বামন পাড়া নর্থ বলে একটা জায়গায় আবগাড়ির গেলাম সেটা একটা চা বাগানের পাশে ছোট্ট বাজার চা বাগানটার ট্রাক গুলোর গায়ে লেখা আছে বামনপাড়া নর্থ টি এস্টেট পাহাড়ি একটা ছোট নদী পেরিয়ে আমার গরুর গাড়ি বাজারে গিয়ে থামলো বেলা তখন দশটা দুটো মারোয়ারি মহাজনের বতি আছে তারা বন অঞ্চলের উৎকন্ন সৌদা করে দেবেন সামন্ত বলে মেদিনীপুরের একজন ব্যবসায়ী কাঠের কারবার আছে দোকান সেই দেবেন সামন্তের ভাল শশী সামন্তের ওখানে বসে থাকতে থাকতেই আমার শরীর খারাপ হলো মাথা ধরলো দেবেন সামন্তকে বলতে সে কি একটা হোমিওপ্যাথি ওষুধ দিল কোন ভয় নেই আমি বললাম আমরা অনেকদিন আছি নতুন যারা আসেন তাদের ভয় একটু বেশি সবাই দেখছি এক কথা বলে গাঁজা হিসাব চেক করতে করতে আর যেন বুঝতে পারলাম না তাড়াতাড়ি কাজ সেরে নিয়ে গাড়িতে উঠে পড়ি জল তেষ্টা পাওয়াতে বামুনপাড়া নর্থ চা বাগানের একটা গুনটিং টিনের শেড থেকে জল চেয়ে খাই এক নেপালি দারোয়ানের কাছ থেকে যখন বাসায় পৌঁছালাম তখন বেলা গিয়েছে আমার তখন খুব জ্বর পথেই কম্প দিয়ে জ্বর এসেছে খবর পেয়ে এগতীবাবু ছুটে এলেন ডাক্তার ডাকা হলো ওষুধ ও ইঞ্জেকশন চললো তিন দিনের মধ্যে জ্বর ছেড়ে গেল দিন পনেরো বেশ আছি সবাই বলে ঠান্ডা লেগেই অমনটা হঠাৎ হয়েছিল ও কিছু না আমিও নিজেকে সেভাবেই কোনো গ্রাণী নেই একদিন হলদিয়া পুলিশ থানায় বসে থানার দারোগার সঙ্গে গল্প করছি আবার হঠাৎ জ্বর এলো দাবা বাবু লোক দিয়ে আমায় বাড়ি পাঠিয়ে দিলেন আদালি দিগম্পর পানে কে বললাম জল দাও জল খেয়ে শুয়ে পড়ি তিন দিন ভীষণ জ্বরের ঘুরে কাটল রেবতী বাবু এবং থানার দার্গোবাবু দুবেলায় আসতেন কিভাবে আমার সাবু বার্লি তৈরি করতে হবে আমার আরদানিকে শিখিয়ে দিয়ে যেতেন তিন দিন পরে জ্বর কমে গেল ক্রমে বেশ সে উঠলাম কাজকর্ম আবার শুরু করে দিলাম দিন পনেরো পরে চা বাগানের একটা আফগাড়ি কেস দেখতে গিয়েছি আবার হঠাৎ জ্বর এলো এবার একটা জিনিস লক্ষ্য করলাম এখানকার জ্বর ভেলকিবাজির মতন আসে আবার ভেলকিবাজির মতন চলে যায় সুতরাং প্রথম প্রথম জ্বর আঙায় যেরকম ভয় হতো এখন গা হওয়ার মতন হয়ে গেছে আদালদিকে ডেকে বলে দিলাম আগের মতো তথ্য প্রস্তুত করে আমাকে যেন সে খাওয়ায় এবার কিন্তু একটু অন্য রকম হলো অত সকজে এবার আমি নিষ্কৃতি পেলাম না দিন দুই পরে উৎকট ব্ল্যাক ওয়াটার জ্বরের সব লক্ষণগুলি আমার মধ্যে ফুটে বেরল অতিরিক্ত রক্তবাতে দরুন অত্যন্ত দুর্বল হয়ে পড়লাম সেরে উঠতে পাঁচ দিন লেগে গেল দিন দুই পথ্য করার পর একদিন সকালবেলা আমার সঙ্গে রেবতীবাবু আর দারবাবু দেখা করতে এলেন আর্দালিকে চা কর দিতে বললাম কিন্তু তারা চা খেলেন না পরে বুঝেছিলাম তারা চা খাননি ব্ল্যাক ওয়াটার কে ছোঁয়াছে বললেন আপনি এখান থেকে চলে যান কেন বলুন তো ডাক্তার বাবুর তাই মত আমাকে তো কিছু বলেননি দাবাবু ইতস্তত করে বললেন না আপনাকে বলেননি আমাদের বলেছেন আপনাকে বলবার জন্য তাই বলা উচিত ভাবলাম উনি বলেছেন আপনার অসুখ খুব খারাপ মানে আমি তো সিঁড়ে গিয়েছি ও সারা বড় কঠিন শরৎবাবু বেশ তাহলে স্টেশন পর্যন্ত আমি যাব কি করে রক্ষিয়া ঘাট পার হওয়ার তো কোনো উপায় দেখি না কিছু ভাববেন না স্ট্রেচার জোগাড় করছি চা বাগান থেকে পুলি পাঠাবো পুলিশের একজন লোক সাথী থাকবে আপনাকে ট্রেনে উঠিয়ে তারা বেশ আমি তখন জানতাম না যে আজই আমার জীবনের শেষ দিন হতো যদি সে কথা ক্রমে বলছি আমি সম্মতি দিলে দাগ আগু চলে গেলেন তখন বেলা নটা হবে পরম জল করে নিয়ে আসতে বললাম আড্ডালিকে গা হাত মুজব বলে তারপর এক বাটি বার্লি খেলাম আরো একটু বেলা হলো দুটি ভাতও খেলাম বেলা বারোটার পর লোকজন এলো স্টেচার নিয়ে এই পর্যন্ত বলে শরৎ চক্রবর্তী বললেন একটু চা খাবার ইচ্ছা হচ্ছে আমরা বললাম আরে গল্পটা শেষ করুন চা খেয়ে নিয়ে বলল এইবার গল্পের আসল অংশটাতে এসে গিয়েছি বুঝলেন গলাতে একটু ভিজিয়ে নি তারপরে বলছি নিজাই উকিল বললেন একটা কথা আপনি বললেন ব্ল্যাক ওয়াটার জ্বর হলো সেরে গিয়ে আপনি পথ্য করলেন অথচ ডাক্তারবাবু কেন আপনার অসুখ খারাপ বললেন অসুখ তো সেরে গিয়েছিল সেরে গিয়েছিল কিরকম সেবার এক্ষুনি সেটা শুনলে বুঝতে পারবেন আসলে সারেনি তবে পথ্য দিয়েছিল কেন এই কথার জবাব আমি বলতে পারবো না কাউকে জিজ্ঞাসা করিনি তবে যেমন ঘটেছিল সেই রকম বলে যাচ্ছে এটা একটু অদ্ভুত কথা বলছেন আপনি কিরকম দেশের ডাক্তার বুঝলাম না কথাটা আমিও কখনো ভেবে দেখিনি আচ্ছা এবার বলি গল্প শরৎ চক্রবর্তী পুনরায় গল্প আরম্ভ করলেন বেলা বারোটার পর স্টেশন নিয়ে এলো চা বাগানের লোকজন সেখানে দাঁড়িয়েছিলেন বাবু ও দারগা বাবু আমি আর আডালি জিনিসপত্র গোছাচ্ছি এমন সময় আমার জ্বর এলো ভীষণ কম্প আর আমি বুঝতে পারলাম না ঘরের মধ্যে গিয়ে তাড়াতাড়ি বাঁধা বিছানা আর দানিকে খুলিয়ে পাতিয়ে শুয়ে পড়লাম এবার আমি আর কিছুই জানি নি আমার সমস্ত চেতনা লুপ্ত হয়ে গেল এক ঘন অন্ধকারের আবরণের অঙ্গরণে যখন আবার আমার জ্ঞান হলো তখন দুটো জিনিস আমার চোখে পড়ল প্রথমে মধ্যে একটা কি জানলার বাইরে হাওয়ায় দ্বিতীয় জিনিস হলো আমার বাক্স ও পুটুলি আমার পায়ের দিকে দেওয়ালের কাছে রয়েছে এবং আমার ছাতিটা দেওয়ালের কোণে হেলানো হয়েছে কি রেলওয়ে ট্রেনে উঠেছি কিন্তু এত অন্ধকার কেন রেলের কামরা অন্য লোকই বা নেই কেন কামরায় তারপর আস্তে আস্তে লাগলো আমার মনে যে আমি আদৌ উঠিনি জ্বর আসতে ঘরে এসে শুয়ে পড়েছিলাম কিন্তু ঘরই যদি হয় আরদালি দিবম্বর কই আলো জল নি কেন আমি কোথায় তৃষ্ণা পেয়েছিল ডাকতে গেলাম ওকে গলার স্বর আটকে গেল দুবার ডাকতে গেলাম দুবারই তাই হলো আমার মনে হলো বাইরে চাঁদ উঠেছে জানলা দিয়ে ঘরের মধ্যে চাঁদের সামান্য আলো এসে পড়েছে কিছুক্ষণ সামনের দিকে চেয়ে রইলাম ঘরের মধ্যে বা বাইরে কোথাও কোনো শব্দ নেই হঠাৎ আমার দৃষ্টি নিবদ্ধ হলো বাইরের দিকে কেউ খানে বাইরে এই দেখুন এতদিন পরে মনে পড়েও আমার গা শিউরে উঠল দেখলাম কি জানেন একটি কালো মতো মেয়ে অত্যন্ত দ্রুত গতিতে আমার ঘরের চারিপাশে ঘুরছে আর একটা কাঠি দিয়ে মাটিতে কি করছে দুবার আমার সামনে দরজার ফাঁক দিয়ে নিচু হয়ে ঘুরে গেল তিনবারের হঠাৎ করে আমার দিকে চেয়ে হাত নেড়ে বললে জন্য মেয়েটিকে চোখের সামনে দেখলাম তারপর সে ঘুরে গেল ওদিকে আমারও আর জ্ঞান রইল না ঘুমিয়ে পড়লাম এরপরে কতক্ষণ পরে জেগে উঠেছিলাম বলতে পারব না কিন্তু চোখ খুলে দেখলাম সে কালো মেয়েটি আমার শিওরের কাছে বসে তার একটা জিনিস লক্ষ্য করলাম মেয়েটি যেন খুব ঘেমেছে ও মুখে ঘামের ছাপ দেখা যাচ্ছে সারা শরীর দিয়ে যেন ওর দরদর করে ঘাম ঝরছে আমি ওর দিকে চেয়ে দেখতে চমৎকার শান্ত স্নেহময় সুরে বলে শেষ শেষবার যখন ঘুমো বলছে তখন আমি ঘুমিয়ে পড়লাম ওর কথা শুনতে শুনতে ঘুমিয়ে পড়বার আগে সেই গাছের ডালটার দিকে নজর পড়ল জানলার বাইরে তার গায়ে জ্যোৎস্না পরে আমার গল্প শেষ সকালে আমি যখন জেগে উঠলাম তখন আমার মনে হলো স্বাভাবিক সুস্থ অবস্থা আমি যেন ঘুম থেকে উঠছি আমার শরীরে কোনো গ্লানি নেই কিন্তু শরীর বড় দুর্বল বিষয় উঠতে পারলাম না ক্রমে ক্রমে একটু বেলা হলো তখন দেখি দিগম্বর পাড়ে আর্দালি সন্দর্পণে পা টিপে ঘরের মধ্যে উঁকি দিচ্ছে আমি ডাকতে যেন সে চমকে উঠল কোনো উত্তর দিল না আমি বললাম রেবতী বাবুকে ডেকে নিয়ে এসো থতমত খেয়ে এসে যেন চলে গেল কিছুক্ষণ পরে অনেক লোক এলো আমাকে দেখতে তার মধ্যে রেবতী বাবু উছিলেন। রেবতী বললেন কেমন আছেন বাবু ভালো আমি কিছু খাবো তখনই রেবতী বাবু বাইরে গিয়ে কাকে বললেন খানিক পরে এক বাটি বার্লি এলো আমার জন্য বার্লি খেয়ে শরীরে বল পেলাম ডাক্তার এসে পরীক্ষা করে বললেন জ্বর ছেড়ে গিয়েছে এর দিন দুই পরে আমি সম্পূর্ণ নিরোগ হয়ে উঠলাম কথ্যও করলাম তখন ক্রমে ক্রমে শুনলাম যে ভীষণ রাত্রে আমাকে মূর্ষ মনে করে সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছিল একা ফেলে ডাক্তারও বলেছিলেন রাত কাটবে না এমন কি নাকি সকালে আমার সৎকারের জন্য কে কে যাবে কোথায় কাট পাওয়া যাবে এই সব বন্দোবস্ত ঠিক হয়ে গিয়েছিল সকালেই লোক পাঠিয়ে আমার পরিবার বর্গকে টেলিগ্রামে আমার মৃত্যু সংবাদ জানানোর জন্য থানা থেকে কনস্টেবল পাঠাবেন ডাক্তারবাবু তাও ঠিক করে রেখেছিলেন সেই নির্বান্ধ পরিত্যক্ত অবস্থায় কে আমার মৃত্যু সজ্জার পাশে সারা রাত বসেছিল কি আমার ঘরের চারিদিকে গোল্ডি এঁকে দিয়েছিল আমাকে বিপদের হাত থেকে রক্ষা করতে সবাই পরিত্যাগ করলেও কে আমাকে এই অসহায় অবস্থার মধ্যেও পাহাড় দিয়েছিল এসব প্রশ্নের কোনো জবাব আমি না যদি আপনারা বলেন সবটাই জ্বরের ঘরে স্বপ্ন দেখেছি তারও কোনো প্রতিবাদ আমি করতে চাই না স্বপ্ন যদি হয় বড় মধুর বড় উন্নত ধরনের উদার স্বপ্ন দেখেছিল আমার স্বপ্নের ঘন আমার সারা জীবন চোখে রইল মাথা বড় একটা আশার বাণী দিয়ে গেল প্রাণে শরৎ চক্রবর্তী চুপ করলেন মনে হলো তার চোখে যেন জল চকচক করছে উকিল নিতাই কত রাহা বললেন সেরে উঠে হলদিয়াতে আপনি ছিলেন কতদিন যতদিন গভর্নমেন্ট আমাকে বদলি না করেছে প্রায় দু বছর এভাবে একা ছিলেন বাসায় আমি আর দিগম্বর আর কেউ না আর কোনোদিন কিছু দেখেছিলেন না আর অসুখে ভুগেছিলেন না বর্ষার রাত বাইরে বেশ অন্ধকার জোনাকি জ্বলছিল উঠানের শিউলি গাছটার পাতায় ডালের আমরা সবাই অনেকক্ষণ চুপ করে রইলাম নিতাই উকিল আর বেশি কথা বলেনি বৃষ্টি এসে পড়বে বলে শরৎ চক্রবর্তীকে কে আমরা বাড়ি পাঠিয়ে দিলাম ছাতা হাতে নিয়ে